কত সুন্দর ওয়েদার দেখছেন নি, এই জায়গার মাঝে যদি একটা ঘর থাকে, দক্ষিণা বাতাস আইয়ে, তাহলে জীবনে আর কি লাগে? সুদিন্নাটা কইতেছে, আঁরার শহরের জ্যামজট ভালা লাগে না, আল্লাহ ইয়ানো মাইয়া চাই বিয়ে শাদি করি ইনো। তার জ্বালা এক রত্তি শান্তি হয় না। কাইল্লা রাইতে ঢাকাত্তুন আইলাম, ঘুম টুম যায়, মেতে ঘরর মাঝে আইয়ারে নিজের আতে ফ্রিজত্তু কাঁঠল নামাইয়ারে কাঁঠল খাইতেছে, হেতে আবার কয় হেতে ডায়েটই করে। এক পিস দুই পিস খাইবো কইয়ারে হুরা প্লেট খাই তামা তামা করি লাইতেছে, হেতে আবার কইতেছে হেতে বেত্তা কাঁঠল খাইতো পারে না, কয় শক্ত শক্ত কোমা অইলে খাইতো পারে। আঁই কইলাম যে বেত্তা কাঁঠল যেভাবে তুই জ্বালা হুরাইতে আছস, যদি খালি শক্ত কাঁঠল অইতো তাহলে তো হুরা কাঁঠল তুই একলাই খাই লাইলি। অন এত কথা বাদ দে, তুই অন কিল্লাই আঙ্গো বাইর মাঝে আইছস এটা ক। হুনছইন নি এই সুটকিয়ার কথা, হেতে কইতেছে গইরভাঙ্গা বাজার হুবি দি বেলে গাঙ্গের মাঝখানো রেস্টুরেন্ট একটা আছে, এটার মধ্যে বেলে ব্যাঙের কাবাব, হাফ ব্যাঙ কুচ্চের বিরিয়ানি আনজা, হেতে কইতেছে চল দোনোজনে মিলি যাই যে এডি খাইয়ুম। আঁই কইলাম যে দূর বেটা, তুই উল্টা পাল্টা কথা কইছে, ইনো মাছের কাবাব আর চিকেন মিকেন না হানজা, তুই কিয়ের হাফ ব্যাঙ কুচ্চার কথা কস? যদি খালি আর উল্টা পাল্টা একটা বার কথা কইছস, তাহলে তো সাবাড়ে সুবাড়ে সব বসকাই লাইয়ুম। দরসা বাজারটা হারি গেছে, আর কনেক সিরে ঢুকবার আগা দিয়ে হেতে ইনো ধুম করি হুন্ডাটা ব্রেক দি কইতেছে, বন্ধু রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, দোনো সাইডে দি তাল গাছ আছে, আঁরে কটা ছবি উঠাই দে। মাশাআল্লাহ দিলে কইতে হইবো, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আরো দুই সাইডে দি তাল গাছ, আরো দি ফাঁ ফাঁ করে চলে এলাম বেলঘর বাজারের মাঝে। আগের দিন মুরব্বিরা দেখছি নি, জুইন খাসে ওয়া গ্রামে তাজা তাজা শাকসবজি লই আরে বই রয়েছে, ইটি দিয়ে আরে ছোটবেলার কথা মনে হরি গেছে। খসার ব্যাগ একটা লই আব্বার লগে বাজার যাইতাম গো, 5 টিয়া দিত, শম্পাপুরিয়া চকলেট খাইতে খাইতে বাইর চলে যাইতাম, কত খুশি লাগতো। আর অন হাজার হাজার টিয়া কামাই এত খুশি লাগে না। আজকের ভিডিওটা আপনারা কে কন্তন চাইতেন আছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাই দিবেন। সুদিন্নাটা কইতেছে, বন্ধু আঁর তো খিদা লাগে। আঁই কইলাম তো হারামজাদা কনে তুই এত খাই খাই করস কিল্লাই রে? হুন্ডাটা ব্রেক দি খাড়াইছি আর ডিপ দিলে দে আঁর ক্যামেরার সামনে আই হইছে। আঁই কইলাম দে কি রে বেটা, তুই ইনো কিল্লাই আইছত, কি মাইয়া টাইয়া লই খাইতে আইছত তাই? হেতে কইতেছে না ভাই, এটা তো আঙ্গো এলাকা, বন্ধু বান্ধব লই ঘুরতে মাইছে। আঁই কইলাম তো তুই যেভাবে চশমা রাঞ্জাবি লাগাইছস, সামনে কি চেয়ারম্যানি মেম্বারি নির্বাচন করবি না রে? দূর ভাই, আকথা সাকথা কই না যে 2 সপ্তাহ ধরে ইনো খাড়া রইছি, কেউ কোনো আতে কি হিরো চায় না, বেকে কয় আঁই বেলে কাইতন কালার। আঁই কইলাম দে থাক, তুই এত দুঃখ করিস, তুই কোনো কাইতন কালার ন, কাইতন হিরা। ইয়ার দেয়া হয়ে গেল ছোট ভাই দুগার লাগে। আঁই কইলাম দে তোরা কিল্লাই আইছস, তোরা কি ঘরর মাঝে হসন্দ করি উঠে নিবার লাই আইছস? সুটকি এইগুনের কথা হুনছেন নি, কইতেছে ভাই আঙ্গরে কে আর হসন্দ করবো, হসন্দ করলে তো ভালা হইতো, তাহলে তো ঘর জামাই যাইলাম গই। কত সুন্দর ওয়েদার দেখছেন নি, এই জায়গার মাঝে যদি একটা ঘর থাকে, দক্ষিণা বাতাস আইয়ে, তাহলে জীবনে আর কি লাগে? সুদিন্নাটা কইতেছে, আঁরার শহরের জ্যামজট ভালা লাগে না, আল্লাহ ইয়ানো মাইয়া চাই বিয়ে শাদি করি ইনো থাই যে। আঁই কইলাম তো তোর যে দুই বউ আছে, দোনোগা তো শুয়ারে গোড়া, দোনোগা নেটওয়ার্কের বাইরে আড়াই দিব। মাইনষে উগ্গা লই সংসার করে জীবন যায় যায় অবস্থা, এতে দুগা লই সংসার করার হর কইতেছে আরেকটা করিবার লাই, কনসে আবার তারে কিতা করতে মন চায়। একটা জিনিস খেয়াল করছেন নি, গাঙ্গের মাঝখানো বাঁশ আর ফিলের রোজে ঘর, এটি মুদি দোয়ানদার যদি হানি চায় দে খানা খাইবার টাইমে, তাহলে কে কনমি যাবো আন্নারা এখন। সুদিন্নারে কইলাম, কোন শালারে কয় তুই ডায়েট করস, তোর খানা দেখলে যেভাবে জিরফের আনিলে এলারা, তুই কোন সময় আঁর সামনে যদি খেলি আর কইছত তাহলে তুই ডায়েট করস, তাহলে দেখবি কইন্যা তোর সাতনা সুতনা খুলি লাইও। যেভাবে জোলার খাওন খাইতে আছে, এত তো মুরগের রানের মাঝে কোপ দিতে আছে, আর কলজার মাঝে না কোপ দিতে আছে, আর টিয়াটি সব খাই ফাতা মাতা করি লাইতে আছে। গইরভাঙ্গা বাজারটা হালাই আইলে দেখছেন নি কত সুন্দর একটা রাস্তা, দোনো সাইডে দি করি গাছ, মনে মুগ্ধকর একটা জায়গা। আপনি যদি সেকা খাই বেকা হয়ে যান, রাস্তার দুই সাইডে করি গাছ দিয়ে আপনার মনটা ভালা হয়ে যাবো। আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালা থাকবেন, আল্লাহ হাফেজ।